করে যেও। এগারো দাগ নম্বরে পরে বারো দাগ নম্বর। বারো দাগ নম্বরে থাকবে তোমাদের ত্রিকোণমিতি থেকে তিনটি অঙ্ক, তার মধ্যে যে কোনো দুটি তোমাদের করতে হবে। কি কি ধরনের অঙ্ক তোমাদের থাকে? একটি দেখো তোমাদের নির্ণয় করো বলেছে, কোনো সমকোণী ত্রিভুজে দুটি সূক্ষ্মকোণের অন্তর বাহাত্তর ডিগ্রি হলে কোন দুটি বৃত্তীয় মান নির্ণয় করো। অর্থাৎ এখানে তোমাদের যে ত্রিকোণমিতি প্রথম যে অধ্যায় আছে সেখান থেকে একটি এসেছে, আরেকটি মান নির্ণয় করে এসেছে, আরেকটি দেখাও। এবার এর মধ্যে তোমাদের যে কোনো দুটি করতে হবে। অর্থাৎ এখানে আমাদের ত্রিকোণ কুড়ি নম্বর যে অধ্যায় আছে কোন পরিমাপের ধারণা, তারপরে তেইশ নম্বর অধ্যায় ত্রিকোণমিতিক অনুপাত এবং ত্রিকোণমিতিক অভেদাবলী এবং পূরক কোণে ত্রিকোণমিতিক অনুপাত। এর মধ্যে আমাদের তিনটি অঙ্ক থাকবে, তার মধ্যে যে কোনো দুটি তোমাদের করতে হবে। তোমাদের আমি মনে করি তেইশ এবং চব্বিশ এই দুইটি অধ্যায় যদি ভালো করে করো তাহলেই কিন্তু তোমরা দুইটি অঙ্ক তোমরা পেয়ে যাবে। এরপরে আমাদের তেরোর দাগে যে প্রশ্ন থাকবে সেটি হলো তোমাদের হাইট অ্যান্ড ডিস্টেন্স, অর্থাৎ তোমাদের যে পঁচিশ নম্বরে যে অধ্যায়টি রয়েছে ত্রিকোণমিতিক অনুপাতের প্রয়োগ, উচ্চতা ও দূরত্ব, হাইট অ্যান্ড ডিস্টেন্সের যে অধ্যায়টি রয়েছে সেখান থেকে তোমাদের তেরোর দাগে দুইটি অঙ্ক থাকবে, তার মধ্যে যে কোনো একটি প্রশ্নের উত্তর তোমাদের করতে হবে। এখানে সাধারণত আমাদের এসে থাকে তুমি ওপর থেকে নিচে দেখছো অথবা তুমি নিচ থেকে ওপরে দেখছো। আমাদের মাধ্যমিক দু হাজার চব্বিশে, এটা তোমরা দু হাজার চব্বিশে প্রশ্নপত্র দেখছো, দুইটি প্রশ্নই দেখো এখানে উন্নতি কোণের ওপর এসেছে। আমি মনে করি উন্নতি কোণ তো অতি অবশ্যই করবে, অবনতি কোণটাও কিন্তু প্র্যাকটিস করে যেও, অবনতি কোণের ওপরও একটি অঙ্ক কিন্তু তোমাদের ইয়ারে আসতে পারে। এবার আসি চোদ্দ দাগ নম্বর। চোদ্দ দাগ নম্বরে আমাদের পরিমিতি থেকে অঙ্ক থাকবে, এখানে তিনটি অঙ্ক থাকবে, প্রতিটি চার নম্বর করে, তার মধ্যে যে কোনো দুইটি করতে হবে, এইট মার্কস। এবং এখানে আমাদের যে তিনটি অঙ্ক থাকে, একটি অঙ্ক আমাদের যে সকল চ্যাপ্টার মিশিয়ে যে একটি অধ্যায় রয়েছে সেটি হলো উনিশ নম্বর অধ্যায়, বিভিন্ন ঘনবস্তু সংক্রান্ত বাস্তব সমস্যা। এই অধ্যায় থেকে কিন্তু একটি অঙ্ক প্রতি বছরই এসে থাকে, কারণ এখানে যে অঙ্ক সেটি হলো আমাদের আগে যে পরিমিতি অধ্যায়গুলি রয়েছে আয়ত, ঘন, লম্ববৃত্তাকার, চোঙ, শঙ্কু, এগুলোর ওপর কিন্তু আমাদের একটি একটি করে অঙ্ক যে রয়েছে সেগুলো মিক্স মিক্স যেটা সেটা আমাদের হলো সেই উনিশ নম্বর অধ্যায়। এছাড়া গোলকটা খুব ভালোভাবে করে রেখো এবং তার সঙ্গে উনিশ নম্বর অধ্যায়টা তোমাদের কিন্তু খুব ভালোভাবে করতে হবে। পনেরো যে দাগ নম্বর সেখানে থাকবে তোমাদের রাশিবিজ্ঞান, অর্থাৎ ছাব্বিশ নম্বর যে অধ্যায় সেখান থেকে তোমাদের অঙ্ক থাকে এবং সেখানে আমাদের মোট তিনটি অঙ্ক থাকবে, তার মধ্যে তোমাদের যে কোনো দুইটি করতে